বলো হাঁটা হাঁটা, বলো হাঁটা হাঁটা, হাঁটা হাঁটা। মাম্মা বলো।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবারও একটি ভিডিও নিয়ে। আজকের দিনটা হলো 5ই সেপ্টেম্বর, মানে শিক্ষক দিবস। তো মাম্মামকে নিয়ে সকালে একটু খেলা খেলছিলাম। মাম্মাম কেমন টাটা দিচ্ছে আমায়।
মাম্মামও যাবে ওর মাসির কাছে টিচার্স ডে সেলিব্রেশন করতে। তো তোমরা দেখতে থাকো।
তো মাম্মামকে আমি ড্রেস পরিয়ে দিয়েছি। মাম্মামের ড্রেসটা মাম্মামের মাসি ওকে গিফট করেছে, সেটাই ওকে পরিয়ে দিয়েছি।
মাম্মা তারপর ওর মাসির স্টুডেন্টরা সব নাচা গাওয়া করছিল। তো ওর মাসি ওকেও বলছিল যে তুমি নাচো বাবু নাচো, কিন্তু ও নাচছিল না। তাই বলছিল যে অন্য সময় নাচবে, এখন আর নাচবে না।
আমার একটা ভাইয়ের মেয়ে ছিল, তাকে আমি বললাম যে আমার মাম্মামকে নিয়ে একটু নাচো, তো সে নেচে দেখিয়ে দিল। তো মাম্মাম তো খুবই খুশি, সেও তালে তালে হাত নাড়াচ্ছিল। তো তোমরা দেখতে থাকো। মাম্মামের পাশে দাঁড়িয়েছিল, ওটা হলো মাম্মামের মাসি, অর্থাৎ টিচার। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।
আর নতুন নতুন মিনি ব্লগ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টাটা, দেখা হচ্ছে নেক্সট।